বিশাল মানুষের মেলা, এখানে বিভিন্ন জাতের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের সাংবাদিক ভাইরা এখানে আসছেন, তাদেরকেও আমি ছিপাতলীবাসীর পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রবাসী বন্ধু ভাই, দুবাই বিএনপির তিনি সাধারণ সম্পাদক। প্রিয় দর্শক, আমরা এবার একটু ছিপাতলী বিএনপির রাজনীতির সাথে জড়িত আছেন আমাদের ভাই। এই যে আপনাদের গ্রামে যে ওরসে কাদের উপলক্ষে অন্যান্য উরুসের মধ্যে কি পার্থক্য দেখেন?
আসলে আলী ভাই বা অন্যান্য সাংবাদিকবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, আপনাদের মাধ্যমে আমি প্রথমে জানাতে চাই সমগ্র জাতিকে, ওরস আমরা অনেক দেখেছি, যেহেতু রাজনীতি করি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু ওরসের মধ্যে আমার হুজুর কেবলার ওরস, কাদেরী শাহ হুজুরের ওরস এবং অন্যান্য ওরসের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আমি আপনাকে একটা উদাহরণ দিই, যেমন আমার হুজুর দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের সান্নিধ্যে যে সময় ছিল, একদম একজন সাদামাটা, কোনো বিলাসিতা, কোনো বিলাসবহুল গাড়ি, কোনো বিলাসবহুল চলাফেরা আমার হুজুরের ছিল না, একজন সাধারণ। কিন্তু আমার হুজুর শিক্ষার দিক দিয়ে, দেশের উন্নয়নের দিক দিয়ে, আলেম সমাজ প্রতিষ্ঠিত করার জন্য সমগ্র বাংলাদেশে প্রতিটা স্তরে স্তরে এত বেশি শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি লেভেল, যে ছিপাতলী গাউসিয়া মাদ্রাসা একটা ইউনিভার্সিটি লেভেল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বেতবুনিয়া, নোমানিয়া, আরও ঢাকা পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান উনি করেছেন। ওইরকম একজন মহান হাস্তি জাতি হারিয়ে জাতি আজকে দিশাহারা, ওইরকম এক অবস্থা। কিন্তু হুজুর থাকা অবস্থায় মানুষ যেটা বুঝতে পারে নাই, হুজুরের ওফাতের পরে এখন মানুষ বুঝতে পারতেছে হুজুর আমাদের জন্য কি ছিল। এটা হলো হুজুরের ব্যাপার। তারপর আসলো ওরসে কাদেরী রহমতুল্লাহ আলাইহি। এটা এমন একটা ওরস, এখানে ওরসের মধ্যে আমরা অনেক দেখেছি হয়তো বিভিন্ন গান বাজানা, বাদ্য বাজানা, নারী পুরুষ, এইরকম বিভিন্ন কিছু কিছু আমরা যারা তরিকা ভিত্তিক আছি, আমাদের তরিকার বাইরে যারা আছে সমালোচনা করে, আলোচনা সমালোচনা হয়। কিন্তু কাদেরী সাহেব হুজুরের ওরসে সমালোচনার ঊর্ধ্বে শরীয়তের কমপ্লিট পাবন্দি মেনে শরীয়তের বিধি মোতাবেক কি ছোট হুজুর কেবলা, এটা ওরস, হুজুরের ওরস, সিস্টেম ওয়ারি, এখানে জনকল্যাণ, এখানে আপনার এই গরিবদেরকে বিভিন্ন সামগ্রী দেওয়া, বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে ব্যবস্থা নেওয়া, মানুষের সেবা করা। এরপরে যত রকম তবরুক আসছে আপনারা দেখছেন, কত বড় বড় শত শত গয়াল মোষ গরু আসতেছে, বিনা দ্বিধায় এগুলি জব করে কে কোত্থেকে আসতেছে, কে খাচ্ছে, কে কারা আসতেছে, জবাই হচ্ছে, রান্না হচ্ছে, খেতে যাচ্ছে, এর বাইরে আর কিচ্ছু নেই। এটা হলো সম্পূর্ণ একটা জনসেবামূলক একটা আধ্যাত্মিক জগৎ আমি মনে করি, এর বাইরে কিচ্ছু না। আমরা চাই আল্লাহ যেন যতদিন পর্যন্ত এই দরবারগুলিকে প্রতিষ্ঠিত রাখে আমার হুজুরের নজরে করমে, এইভাবে যেন কেয়ামত পর্যন্ত সুন্নিয়তের সেবা এবং জারি থাকতে পারে, এই কামনায় আমরা করি। হয়তো আগামীতে মাদ্রাসা সালানা জলসা, ওইখানেও হুজুর হবে, একই সিস্টেম, কোনো জায়গায় কোনো রকম কি নাই, শরীয়তের বাইরে কোন কর্মকাণ্ড বলতে নাই এখানে।
কর্মকাণ্ড নেই।
আমি সর্বোপরি আমি ছিপাতলী বিএনপির পক্ষ থেকে, যেহেতু আমি রাজনীতি করি, হাটহাজারী বিএনপির পক্ষ থেকে, আমার জাতীয় দলের পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি সকলকে আমন্ত্রণ জানিয়ে এই ওরসে কাদেরী রহমতুল্লাহ আলীতে এসে সবাই যেন অংশগ্রহণ করে এটাকে সুন্দর সমৃদ্ধ করার জন্য অনুরোধ জানাবো। এবং আমি আমার আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক শুনতে পেয়েছেন, ছিপাতলী বিএনপির সাধারণ সম্পাদক উনি যেমনটা বলেছেন সার্বিক বিষয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা একটু হারুন আজিজি ভাইয়ের কাছে একটু আমরা একটু জানতে চাইব যে হারুন আজিজি ভাই একটু আমাদেরকে একটু বলবেন এই যে ওরশে কাদেরী উপলক্ষে কি কি কর্মকাণ্ড আপনারা শুরু করেছেন, যারা হাদিয়া প্রদান করেছেন বা যারা এখানে আসবেন, অনেকে বলে যে এইভাবে এগুলো বিক্রি করে খেয়ে ফেলে, ওদের ব্যাংক ব্যালেন্স হয়, আসলে এখানে কি হয় যদি একটু বলতেন আমাদেরকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ওরশে কাদেরী ওরশে কাদেরী মারহাবা মারহাবা। আপনারা জানেন বাংলাদেশের অন্যতম শিক্ষাকেন্দ্র ছিপাতলী গৌসিয়া আজিয়া দরবার শরীফের প্রাণপুরুষ গৌসুজ্জামান আল্লামা বড় হুজুর কেবলা আলমের উরুস পাকের মধ্যে, উরুসে কাদেরীদের মধ্যে এখানে প্রায় 150 শতাধিক গরু, মহিষ, ছাগল, গয়াল বিভিন্ন মানুষ আমার দরবারের ভক্ত মুরিদগণ এখানে হাদিয়া হিসেবে দিয়েছেন। আপনারা ইতিমধ্যে এই লাইভের মাধ্যমে দেখেছেন। এই সমস্ত গরু, মহিষ, ছাগল, গয়াল, মহিষ সবগুলাই মানুষকে তবরুক হিসাবে সবগুলো জব করে এখানে খাওয়ানো হয়। এখানে কোনো গরু মহিষ এখানে মানে রেখে দেওয়া হয় না, সব গরু মহিষ এখানে জব করে প্রায় 10 লক্ষ অধিক মানুষের জন্য এখানে তবরুকাতের ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন বিনা টিকিটে, বিনা টোকেনে, বিনামূল্যে এখানে সবাই আমাদের শাহী প্যান্ডেলের মধ্যে তবরুক গ্রহণ করতেছে। আলহামদুলিল্লাহ। এখানে ছিপাতলী গৌসিয়া আজিয়া দরবার শরীফের মাননীয় পীর সাহেব হুজুর কেবলা আলম, এখানে গৌসুজ্জামান আল্লামা বড় হুজুর কেবলা আলমের ষষ্ঠতম উরুসে কাদের উপলক্ষে 5 দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছেন। প্রথম দিবস গতকাল অনুষ্ঠিত হয়েছে। সারা বাদে জুহুর থেকে এখানে বিভিন্ন খতমে কোরআন শরীফ, খতমে রসুল শরীফ, খতমে গসি আলী শরীফ, খতমে হাজাগান শরীফ সহ বিভিন্ন দাওয়াত ওয়াগারা হয়েছে এবং মাননীয় পীর হুজুর কেবলা আখিরি মোনাজাতের মাধ্যমে এই আমাদের প্রথম দিবস সমাপ্ত হয়। আজকে দ্বিতীয় দিবস গৌসুজ্জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি মানব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আজকে সমাজসেবামূলক কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। সকাল 10টা থেকে এখানে ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। বিকাল 3টায় শিক্ষা সামগ্রী, উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠান হবে এবং বাদ মাগরিব থেকে এখানে তালিম জলসা অনুষ্ঠিত হবে। আগামীকাল সকাল 10টায়, আগামী বৃহস্পতিবার সকাল 10টায় মহিলা তালিমি জলসা তৃতীয় দিবসে অনুষ্ঠিত হবে এবং বাদে মাগরিব থেকে চট্টগ্রাম বাংলাদেশের শীর্ষস্থানীয় শায়ের আহলে সুন্নতগণের উপস্থিতিতে মোশাররফ মাহফিল অনুষ্ঠিত হবে এবং চতুর্থ দিবস শুক্রবার সকাল 10টা খতমে কোরআনের মধ্যে শুরু হবে এবং শাহী দরবার কমপ্লেক্সে জুমার নামাজ আদায় হবে। নামাজের পরপর সেখানে আমরা এখানে হুজুর কেবলার নির্দেশে সেখানে তবরুকাতের ব্যবস্থা করা হয়েছে এবং বাদ জুমা থেকে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একরাম বুজুর্গানের দিনগণ এখানে তকলিফ পেশ করবেন, ওয়াজ নসিহত করবেন। সমাপনী দিবস মহান 23 রজব সকাল 10টা থেকে পবিত্র খতমে কোরআন, খতমে বুখারী শরীফ অনুষ্ঠিত হবে এবং বিকাল 3টা থেকে গৌসুজ্জামান আল্লামা বরজু কেবলা আলমের জীবনীর উপর আলোচনা হবে। রাত 11টায় ছিপাতলী গৌসিয়া আজিজিয়া শাহী দরবারের মাননীয় পীর সাহেব হুজুর কেবলা আলমের আখিরি মুনাজাতের মাধ্যমে 5 দিনব্যাপী কর্ম সমাপ্ত হবে এবং লক্ষ লক্ষ মানুষের জন্য এখানে শাহী দরবারে শাহী প্যান্ডেলের মধ্যে তবরকাতের ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, এখানে বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত বোনেরা, যে সমস্ত মা বোনেরা এখানে বিভিন্নভাবে শরীর সামিল হয়েছেন, প্রত্যেকের জন্য এখানে তবরকাতের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমাদের ছিপাতলী গৌসিয়া আজ দরবার শরীফের মাননীয় পীর সাহেব হুজুর কেবলা আলম শুধু এই ইসলাম এবং তাসাউফের ভিত্তিতে এখানে আমাদের উরুসটা পরিচালনা করে থাকে। এখানে কোনো ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড এখানে হয় না, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আপনাদেরকে যুক্ত করতে যাচ্ছি শুধু প্রবাস থেকে চলে আঞ্জুমানে কাদরিয়া বাংলাদেশ আরব আমিরাত শাখার সভাপতি শাহজাহান চৌধুরী ভাই।
সভাপতি
শাহজাহান চৌধুরী ভাই শুধু কি এই উপলক্ষে এসেছেন নাকি অন্য কিছু?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আপনারা বিশেষ করে আমাদের অত্যন্ত প্রিয় সুপরিচিত আমাদের সংবাদ আলী ভাই এবং রবি ভাই, আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা এসেছেন।
জি
আমাদের বড় হুজুর কেবলা গৌসুজ্জামান বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের প্রতি বছরের নিয়ে এই বছর ষষ্ঠ ওরশে কাদেরী উপলক্ষে আজকে পঞ্চম দিনের আজকে দ্বিতীয় দিন।
জি বুঝছি আমি।
আলহামদুলিল্লাহ, আমরা বিশেষ করে প্রবাসের থেকে সংযুক্ত আরব আমিরাত থেকে আপনারা জেনে খুশি হবেন, আমরা প্রতি বছর নিয়ে এই বছর অর্ধশতার বিশেষ করে অর্ধশতের অর্ধশতকের বেশি প্রবাসী বড় হুজুর কেবলার উরুস মোবারকে শুধু উরুসে কাদেরীতে শরীক হওয়ার জন্য এক সপ্তাহের জন্য সবাই টিকিট কেটে এখানে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে দেখেছেন, উপলব্ধি করেছেন আজকে দ্বিতীয় দিনে বিনা চিকিৎসায় অসহায় দুস্থ পরিবার, শিশু, মহিলা, মা বোনদেরকে সেবায় নিয়োজিত আছেন আজকে দ্বিতীয় দিনে। এবং আমরা পরিদর্শন করে দেখতে পেরেছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে অসহায় দুস্থ পরিবার এবং শিশুদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। গাইনি, শিশু, ডায়াবেটিস, সুন্নতে খাতনা সহ সম্পূর্ণ এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানি। আমরা ছোটোবেলার থেকে অনেক চট্টগ্রাম তথা বাংলাদেশের অনেক দরবারে আমরা দরবারি ভক্ত, ছোটোবেলার থেকে অনেক দরবারে আমরা জিয়ারতের উদ্দেশ্যে যেতাম, ওরসে যেতাম। আলহামদুলিল্লাহ সব দরবার আমাদের মাথার তাজ, আমাদের মাথার উপরে। তবে বড় হুজুর কেবলা আল্লামা গৌসুজ্জামান আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহির উরুসটা একটা একদম ভিন্ন দর্পী। আমরা গত 3-4 বছরে 4-5 বছর ধরে দেখে আসতেছি একদম ভিন্ন ভিন্ন রূপের একটা এখানে কার্যক্রম চলে। আলহামদুলিল্লাহ আজকে দ্বিতীয় দিন, আজকে বিকাল 3টার দিকে উপহার সামগ্রী দেওয়া হবে অসহায় পরিবারদেরকে কম্বল, শীতবস্ত্র এবং ছোটো বাচ্চাদেরকে এখানে শিক্ষা সামগ্রী দেওয়া হবে। আপনারা আসবেন আগামী 2 দিন, আগামীকাল বৃহস্পতিবার মোশায়রা মাহফিল হবে দেশ বিখ্যাত শায়েরদের থেকে নিয়ে, এবং শুক্র শনিবার বাদে সমাপনী অনুষ্ঠানে আপনারা সবাই আসবেন। আলহামদুলিল্লাহ এখানে ফয়েজ হাসিল করবেন। আমরা যেমন প্রবাসের থেকে ছুটে এসেছি হুজুর কেবলা ফয়েজের জন্য, আপনারা এখানে আসবেন, দুনিয়া এবং আখিরাতের ফয়েজ হাসিল করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গৌসে জামান আল্লামা আজিজুল হক আল কাদের রহমতুল্লাহ আলাইহির ষষ্ঠ পবিত্র বার্ষিক উরুসে কাদের উপলক্ষে এতক্ষণ বক্তব্য রেখেছেন শাহজাহান ভাই।
ওরশে কাদেরী ওরশে কাদেরী মারহাবা মারহাবা। বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র ছিপাতলী গাউসিয়া আজিজিয়া দরবার শরীফে আঞ্জুমানে কাদরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের ব্যবস্থাপনায় গৌসে জামান শামসুল আরিফিন তাজুল উলামা শাইখুল মাশায়েখ ফখরুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন হযরতুল আলহাজ আল্লামা শাহ সুফি মোহাম্মদ আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহির ষষ্ঠতম পবিত্র বার্ষিক ওরসে কাদরি উদযাপন উপলক্ষে 5 দিন ব্যাপী বিশাল কর্মসূচির আজ দ্বিতীয় দিবসে গৌসে জামান আল্লামা আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহি মানব কল্যাণ ট্রাস্টের পক্ষ হতে ফ্রি চিকিৎসা সেবা, ডায়াবেটিস পরীক্ষা, ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয়, ফ্রি সুন্নতে খতনা, ওষুধ সামগ্রী সরবরাহ সহ যাবতীয় চিকিৎসা সেবা কার্যক্রম চলমান রয়েছে।
এখন আমরা পরিদর্শনে যাব এখন গরু, মহিষ এবং গয়াল।
সুপ্রিয় উপস্থিতি।